এত স্বাদ ক্যারে, রক্ত হবে বলেই খাই, তাই আমি খুব মজা পাই, তাই বারবার বাজার থেকে এটাই আনাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my cooking new blog. তো আজকে আমি কী রান্না করছি আপনারা দেখেই হয়তো বা বুঝে গিয়েছেন, এটা হচ্ছে কলিজা। কলিজার সাথে তেলও আছে, অনেকখানি তেল দিয়ে দিয়েছে। যাই হোক, এটাকে সম্পূর্ণ সুন্দর করে প্রসেসিং করে ফেলছে অলরেডি। তো এবার হচ্ছে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশি বেশি করে পেঁয়াজ। কলিজা ভুনাটা কিন্তু আমাদের অনেক পছন্দ, বিশেষ করে বাচ্চাদের তো কথাই নেই। তো যাই হোক, এটা খেলে প্রচুর রক্ত হয়, তো মাঝে মাঝেই রান্না হয়। আর এর জন্য মশলা করে নিয়েছি, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনে পাউডার, সব কিছু একবারে মশলাটা রেডি করে নিয়েছি। তো মশলাটা আমি আগে ভালো করে কষিয়ে নিয়েছি। এটা সুন্দর করে কষানো হয়ে গেলে নেক্সটে অনেক কিছু দিয়ে দেবো। ও আরেকটু সামান্য পানি দিয়ে দিয়েছি, মশলার বাটিটা একটু ধুয়ে সেই পানিটা দিয়ে দিয়েছি। তো এটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি একটু কষাচ্ছি মশলাটা, বিশেষ করে মশলাটা ভালো করে আগে থেকেই কষিয়ে নিই। আর হচ্ছে লবণ, লবণটা দিলাম। আগে আমি অল্প লবণ দিয়ে দিলাম, পরে হয়তো বা আর কিছুটা দিব। তো যাই হোক, এটা দেয়া হয়ে গেল। এবার হচ্ছে এই যে প্রসেসিং করা আমার কলিজা, এটাও আমি দিয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে এটাকে সুন্দর করে এর সাথে মিশিয়ে নেওয়ার পালা। তো এটার সাথে সুন্দর করে মিশিয়েও নিয়ে নিলাম। এবার হচ্ছে লগে এটাকে কয়েক মিনিট জাল করে নেব। তো ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ জাল করার পর এই দেখেন, এর গায়ে পানি তো ছিলই, আর দ্বিতীয়ত একটু পানি ছেড়েছে। তো এটার মধ্যে সুন্দর করে কষানো হয়ে গেছে অলরেডি আমার। এবার আমি কিছুটা পানি দিয়ে দিব, এটা আরও ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়। তো এই তো সামান্য এতটুকু পানি দিয়ে দিলাম। তো আবার ঢাকা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পর আসছি। দেন এই যে টেনে টেনে আসছে, অল্প অল্প পানি আছে, মানে অনেকই পানি আছে, অল্প পানি নেই, যাই হোক। তো কালারটা কিন্তু দারুণ আসছে, কারণ আজকে কাঁচামরিচ দিইনি, সম্পূর্ণ শুকনো মরিচ। শুকনো মরিচ দিলে পরে কালারটা তো সুন্দর আসে, খেতেও ভালো লাগে, সমস্যা নাই। কিন্তু যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, যাদের সমস্যা, তারা শুকনো মরিচ না খাই ভালো, কাঁচামরিচটা খাইলে ভালো। দেখতে না ভালো হলেও খেতে কিন্তু একই সেম স্বাদ আসে। তো এই যে ছোটো ছোটো আলু কিউ কিউ করে কেটেছিলাম, এটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমাদের একটা প্রবলেম আছে, আমরা এই ছোটো কিউ কিউ আলুটা কিন্তু খুব গোশের সাথে পছন্দ করি, আমরা খুবই খুবই পছন্দ করে খাই। কিন্তু গোশে বড় আলু দিলে ওটা আমরা সবাই অ্যাভয়েড করি, ওটা আমরা কেউ খাই না, একমাত্র আমার ছোটো বাচ্চাটা ছাড়া। তো যাই হোক, আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ আলু তো অনেক ছোটো ছোটো করে দিয়েছি, এটা তাড়াতাড়ি গলে যাবে। তো এই দেখেন একদম টেনে আসছে, এত সুন্দর লাগিচ্ছে রে বাবা রে। মনে আছে এখন একটা পরোটা বা তন্দুর রুটি থাকলে তাই দিয়ে খেলে আরও টেস্ট পেতাম। তো যাই হোক, ওগুলো ছিল না, ভাত দিয়ে খাবো। বাঙালি বলে কথা, ভাত না হলে চলেই না, বাকি সব দূরে থাক।
তো কষানোটা দেখে কেমন লাগছে বলেন তো? আমার তো সেই লাগছে। তো যাই হোক, খেতে কিন্তু অসাম হয়েছিল। আমি এতটুকুই রাখবো। আমি জাল চুলার জাল অলরেডি অফ করে দিয়েছি, এতটুকু রেখেছি। এবার এটাকে ভাত দিয়ে খাবার পালা, বাট ওই পর্যন্ত আর যেতে পারলাম না। সবাইকে আল্লাহ হাফেজ।